মামা, ভাবি তোরে আর কল মেসেজ দিছিল না? এখনো ব্লক করে রাখিছে। না রে মামা, এখনো খুলিনি ব্লক। কইছে আর্জেন্টিনার মাঠে বাইশ বার চক্কর দিলে মাফ করবে। ও তালি আর কি, আমার একটা বান্ধবী আছে সকিনা, ওর সাথে ডেট করতে পারিস। ওই তাই করতে হবে না। আস্তে আস্তে গুহা থেকে বের হচ্ছে টিম আর্জেন্টিনা এবং দ্বিতীয় অর্ধের খেলা কিন্তু শুরু হয়ে গেল। প্রথম অর্ধে গোল শূন্য থেকেছে কানাডা এবং আর্জেন্টিনা। দ্বিতীয় অর্ধে অবশ্যই গোলের জন্য মরিয়া হয়ে উঠবে টিম আর্জেন্টিনা। এ পিপাসা লাগিছে, পানি দিতি ক। আয় আয় সাদ মামা, টিপ দিয়ে যা সাদের কাপ। এই তুই ওরে ঘুম পাড়াচ্ছিস কে? ওরে দিকি মাস দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কু। ওরে ওদিকে যা, ওদিকে সর, সইরে যা, ওদিকে সর, সরপে দাঁড়া। বিপজ্জনক জায়গা থেকে বল এগিয়ে চলেছে, গোল! বন্ধু উঠে পর, গোল হয়ে গেছে, গোল! এ গোল রে কাকা, গোল! বন্ধু উঠতিছে না কা। আর্জেন্টিনা এক, কানাডা ডাব্বা। ওরে গোল হয়েছে, গোল হয়েছে, গোল হয়েছে।
ওরে ভাই রে।
এ ওর তুই কানাডার ভিসা পাইছিস। এ ডাইনে বাইয়ে সাপ সাপ। বড় ভাই সালাম নেবেন। এই চাপাই খেল, জোরে কতি পারতিছি নে। এই চাপাই খেল। এ না রে, শট নেবো না। এ বল ধর, বল কি কেউ নিবি না? Angel Di Maria, Di Maria. এ এদিকে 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 এদিকে। বল কোন জায়গায়? একটু খাতি দে। উত্তরের দিকে একটা বিরিয়ানি দিস. এই তোরা রহিম কাকার বিরিয়ানি দিছিস, সব বিরিয়ানি ওপাশে দিচ্ছিস। ভিএআর করে দেখা হচ্ছে বিরিয়ানি কোন দিকে দেওয়া হয়েছে বেশি। এ বিরিয়ানিতে নাকি হলুদ কম হয়েছে, এই যে হলুদের মশলা দিয়ে ফাটাইছে। হলুদ তো কম হয়েছে আর লবণও কম হয়েছে। হঠাৎ করে আমার ম্যারাডোনা কাকার কথা মনে পড়তেছে। জয় কাকা ম্যারাডোনা, সবই হস্তশিল্প। এ দুষ্টু কোকিল ডাকে রে cook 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 কু। এরে রেফারি কাকা। লিওনেল মেসি, মেসি এগিয়ে চলেছেন, মেসি শট ঠেকিয়ে দিয়েছে, মেসির কাউন্টার অ্যাটাক ঠেকিয়ে দিয়েছে। <laughs> ওই পাশে সব বিরিয়ানি কেন দিচ্ছে? হ্যাঁ দেখো দেখো, কিছু বলো।